মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো সকাল সকাল ছাদের একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তো স্কুল ছিল না বন্ধুরা, আজকে আছে ফাংশান স্কুলে, অ্যানুয়াল ফাংশানের মতো হয় সেটা আছে। তো আর ওই জন্য আজকে আর স্কুলে যাইনি, তাও দেরি হয়েছে উঠতে, আটটা বেজে গেছে, সাড়ে সাতটা বেজে গেছিলো। এবার কাজকর্ম করতে করতে সাড়ে আটটা। এই এখন চান ফান করে ছাদে জামা কাপড় মিলতে এসেছি। ভাবলাম অনেকদিন আপনাদের সাথে ছাদে ভিডিও দেওয়া হয়নি, তা আমি ভাবলাম যে আজকে একটু দিই, তো সেই জন্যে। তো আমি কিছু কাচাকুচি করিনি, ড্রেসগুলো ছেলেদের ড্রেসগুলো কাচবো আজকে রাত্রে, ভিজিয়ে রাখবো, কালকে সকালে কাচবো নাকি দেখি আজকে দুপুরবেলায় গরম ফ্যানে স্কুলের ড্রেসগুলো কি ময়লা করে বন্ধুরা, কি বলবো, রাস্তার মধ্যে মাঠের মধ্যে খেলে আর যত নোংরা হাত সব সাদা ড্রেসে মুছে দেয়। এই জন্যে মা আজকে চাদর ফাদরগুলো কেচেছে, আমি কালকে দেখি কাচবো, বা আজকে দুপুরবেলা দেখি কেচে নেব।
তো গাছে একটা ফুল তুলে নিলাম বন্ধুরা, এই যে একটা ফুল তুলে নিলাম। গাছের বেশিরভাগ তো নয়নতারাই হয়েছে, এই যে নয়নতারা, এই যে নয়নতারাগুলো খুব সুন্দর হয় বন্ধুরা। এবার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, ভাবলাম একটু ক্লিপ দিয়ে দিই, নাহলে তো হাওয়া দিচ্ছে যা, শীতে যত রাজ্যে ঝোড়ো হাওয়া বন্ধুরা। গরমকালে কিন্তু এই হাওয়াগুলো পাওয়া যাবে না, গরমকালে পাওয়া যাবে না, গরমকালে এত রোদ্দুরও পাওয়া যাবে না, এই রোদ্দুর যেন খা খা করছে। তো গিয়ে বিছনা ফিছনা গোছাবো। দাদাভাই এনেছে কাটাপোনা আর ফুলকপি, কাটাপোনা দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করতে বলেছে।
মা এখন বসে বসে দশটা অবধি এ করছে, টিভি দেখছে। এরপরে কখন রান্না করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই দেখুন ফুলগুলো হয়েছে, দেখুন ছোট্ট ছোট্ট একদম ফুলগুলো ছোট্ট ছোট্ট হয়েছে। গাছে একটু জল দিতে হবে, দিইনি বলে পাতাগুলো তো শুকিয়ে গেছে। রোদ্দুরেতে বড্ড না, এখন সব টানের দিন তো, সব তাড়াতাড়ি যেন সেই শুকিয়ে যাচ্ছে বন্ধুরা, পড়ে যাচ্ছে। এই যে ফুলগুলো তুলে নিচ্ছি, ছোট্ট ছোট্ট হয়েছে, জল দেওয়া হয়নি। এরপর দুদিন আগে কত বড় বড় ফুল ফুটেছিল, এখন দেখছি ছোট্ট ছোট্ট হয়েছে। এই ফুলটা আবার এই ফুলের থেকে আলাদা, একটু লালচে মতো এই ফুলটা। দেখি গাছে একটু জল দিয়ে দিই, ডাবের উপরে তোলা থাক। এখানে কটা হয়েছে তুলে নিই। অনেক ফুল গাছ থাকলে বন্ধুরা বেশ ভালো লাগে। এই শীতকাল পড়ছে, এবার গাঁদা গাছ, গাঁদা গাছ প্রচুর থাকবে। তো ক্লিপের জায়গাটা ওখানে রেখে দিয়ে চলে এসেছি। তো চলুন বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। ছাদের ভিডিও মানে এই জামা কাপড় মেলা হয়ে গেছে, দেখুন চারদিকে জলে মানে একদম এ এ হয়ে গেছে, চারদিকে জামা কাপড় মেলা হয়ে গেছে। ফুলগুলো তুলে নিয়েছে, এবার ঘরে নিয়ে যাব, ফুল পড়ে যাচ্ছে। তো চলুন গাছে একটু জল দিয়ে দেয়া দিয়ে দিই। গাছে তো সারাদিন রোদ জল না খেলে ওরাও ওরা গাছে ফুলও দেবে না, ফলও দেবে না। ওদের খাবার হচ্ছে জল আর রোদ্দুর। ওরা তো আর মানুষের মতো খাবার খেতে পারে না, ওরা মানুষের মতো খাবারও খায় না। আর মানুষের মনে এত হিংসা খলবৃদ্ধি থাকে, কিন্তু গাছেদের মনে কিন্তু সেটা নেই। গাছ তুমি একটুখানি গাছের সামনে কথা বলো, এ করো, কি সুন্দর হাওয়া দুলিয়ে দুলিয়ে কথা বলবে ওরা, করবে। ওরা গাছের গোড়ায় রোদ্দুর মানে জল দিলে পারেই ওরা ঠিক খাবারটা খেয়ে নেয়। তো চলুন বন্ধুরা, হয়ে গেছে, এবার ছেলেকে গিয়ে ডাকবো। ও কেন কি ওরা তো এ করবে, বাইশ তারিখ থেকে পরীক্ষা, জানি না কী সব করবে। আমার তো চিন্তা একদম অ্যানুয়াল পরীক্ষা সবাই কিন্তু এ করে। আমি বলছি র্যাঙ্ক করার দরকার নেই, একটু পাস করে ভালো নাম্বারটা তোল তাহলেই হবে। মোটামুটি পাস করার মতো নাম্বার উঠে যায়, তাও আর একটু ভালো করলে র্যাঙ্ক করলে বন্ধুরা ভালো লাগে না। কিন্তু আমার ছেলেরা বদমাস, ঘরেতে ভালো করে পরীক্ষা নিচ্ছে আন্টিরা, পঁচিশে তিরিশ পাচ্ছিস, বাইশ পাচ্ছিস, এগুলো পাচ্ছিস, কিন্তু পরীক্ষার সময় কি হয় জানি না, এগুলো পাবে না, কিছুতেই পাবে না। তো চলুন আজকে রেখে দিচ্ছি এখানে। গুড মর্নিং। তো এখন রেখে দিই বন্ধুরা, টাটা।